Hello and welcome back তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। তো আমরা ছিলাম সোনার অন্নপ্রাশনের প্রথম পার্টে, এবার চলে এসেছি দ্বিতীয় পার্ট নিয়ে। তো এখানটায় দেখো মা, ওই যে যারা মানে আমার মায়েদের মধ্যে আমার মা যেরকম বৈষ্ণব, ওরকম আমার অনেকগুলো মাসিও বৈষ্ণব আছে। আমার বড় পিসি, পিসেমশাই, পিসিদের বৌমারা অনেকেই আছে যারা বৈষ্ণব। তো ওদের জন্য আলাদা করে মা ওই লুচি করে এনেছিল বাড়ির থেকে। আর আমার বর মানে ফল, মিষ্টি, দই, তারপর আরও এটা ওটা মুড়ি টুড়ি সব এনে রেখেছিলো। তো মা ওদেরকে খেতে দিচ্ছিল। তো তারপরে দেখো এসে গেছে সকালবেলা সোনার গায়ে হলুদের। তো আমি না খালি গায়ে করিনি ওকে, তার কারণ ওর ঠান্ডাটা লেগে যাবে, এটা আমি একদমই চাই না। তো এখানটায় উলু দেওয়া, এই সরি এখানটায় হলুদ দেওয়া হচ্ছে। আর তার কান্না দেখো না, সে যে কত কেঁদেছে ওই দিন না, মানে আমার তো মাথা বলছি না, আমার কান টান সব গরম হয়ে যাচ্ছিলো টেনশানে, এত কাঁদছিল। এই কান্নাটা তো কম, পুরো ভিডিওটা দেখো মাথা খারাপ হয়ে যাবে। তো এখানটায় সোনার গায়ে হলুদ হচ্ছে। আর আজকে ভিডিওটা এডিট করছি, এখন তো মনে হয় সেই গেছে সোনার রবিবার দিন অন্নপ্রাশন, আর আজকে হচ্ছে বুধবার, আজকে সরস্বতী পুজো। তো ভালো লাগছে যে সোনার অন্নপ্রাশনটা হয়ে গেল খুশি খুশি। আর খারাপ লাগছে যে আমার সোনা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমার সোনার ছেলেবেলাটা আস্তে আস্তে বড়বেলায় পরিণত হয়ে যাচ্ছে। আমার পুচকে সোনাটা আমার পাশে গুটি সুটি মেরে শুয়ে থাকতো, কি সুন্দর, নড়তো না চড়তো না। এবার ছটফট করে আমাকে ওর পেছন পেছন দৌড়াতে হবে এদিক ওদিক। আর ভালো কথা সবাই অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর এখানে আমার মাসিরা সবাই চলে এসেছে, আমার ছটা মাসি, আমার মাকে নিয়ে সাতজন, আমার মামাও আসবে পরে, তোমরা দেখবে পুরো সব ভিডিও। আর আমার মাসির বৌমারাও এসেছে, মানে সবাই এসেছে। শাশুড়ি মা, মা বসে আছে পেছন দিকে। মাকে আমি বলেছিলাম হলুদ দিতে, মা বললো যে না তোরা সবাই মিলে দে, আমি তো দেবো না, আমি ওকে ধরেছিলাম। আর এখানে ওর বাবা বসে গেছে, মানে ওর যে সমস্ত কাজবাজ থাকে। আর দেখো না, আমি মানে বেলুনের কাজটা আমি যার জন্য করেছি যাতে ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে দেখা যায়, সঙ্গীতাকে thank you so much যে ও এদিক থেকে ভিডিওটা করেছে বলে ব্যাকগ্রাউন্ডটা এসেছে। কিন্তু ফটোগ্রাফার তো ফ্রন্ট থেকে মানে ছবি তুলবে না, সেই জন্য একটাও ছবি আমার মানে এই বসে যে কাজগুলো হচ্ছিলো তখনকার ছবি একটাও মানে ব্যাক ব্যাকটা আসেনি, পেছনটা ওই ওয়ালটাতে করলে কাজটা সব থেকে ভালো হতো। তা ভুল মানুষ করে একবার, আর কি করব, পরের বার যাতে সেটা না হয় সেটার দিকে লক্ষ্য রাখবো। তো এখানটায় সোনাকে নিয়ে এবার আমার কিছু রিচুয়ালস ছিল ওর স্নান করানোর আগে, তো সেই জন্য ওকে নিয়ে বসেছি আমি। আর ওই দিন কি হয়েছে বলো তো, সকাল থেকে না আমাকে জলও খেতে দেয়নি। তারপরে একটুখানি মানে যেহেতু ও শুধুমাত্র বিএম খায়, তো সেই জন্য আমার এক গ্লাস লবণ চিনির জল আমাকে দিয়েছিল।
তো সেটা খেয়েছিলাম আমি। তারপর আমি ওই যে তিনটে পঞ্চাশ টঞ্চাশ এরকম নাগাদ তারপর আমি খেয়েছি ভাত। আর ভিডিও যেহেতু মানে আমি দেখো একটা কথা বলি, নেট নেই বলে আমি ভিডিওটা অল্প অল্প করে করতে বলেছিলাম, সেই অল্প অল্প করে করা ভিডিওটাই এত বড় হয়ে গেছে। আমি দেখো এই যে দশ মিনিট হয়ে গেছে, আমি পুরো ভিড পার্টটা যে এবারে ছেড়ে দেবো, তবে এবারে অলমোস্ট পুরোটাই আছে সোনার মুখে ভাত টাত সব। তারপরে খাওয়া দাওয়া এটা ওটা ওইসব নিয়ে কালকে আরও একটা ভিডিও আসবে আর কি। আর কি করব, কিছু করার নেই আমার, তার কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কুড়ি মিনিট আপ হয়ে যাচ্ছে। অত বড় ভ্লগ তো আমার এডিট করাটা ঠিক আছে, আপলোড করে দেবো, কিন্তু কেউ দেখবে না গো অত ধৈর্য ধরে। তো এখানটায় সোনার আরও একবার গায়ে হলুদ দিচ্ছে, দুবার হয়ে গেল, এইবার ফাইনাল ওর ওর স্নান করানো হবে যেটা কলা পুকুরে। তো এবারে এখানটায় দেখো কলা পুকুর মানে আমি বলেছিলাম যে ওই উপরেই নিয়ে চলে আসবে, কারণ বাগানে টাগানে নিয়ে যাব না, নিয়ে গেলে ওর ঠান্ডা লেগে যাবে। আর ওদিকে আমার যে কেটেলটা আছে ওটাতে করে কিছুটা জলও গরম করে এনেছিল, তো সেই গরম জল তার সঙ্গে দুধ দিয়ে আর এখানটায় দিয়েছি করে তার মধ্যে দুধ দিয়েছিলাম, দিয়ে আর রোজ পাপড়ি দিয়ে দিয়েছিলাম হলুদ আর লাল গোলাপের।
গরম জলের সঙ্গে ঠান্ডা জল দিয়ে একটা নর্মাল টেম্পারেচার।
তো তারপরে সোনার এই যে এই হলুদ দেওয়ার টাইমটাতে না ও খুব কান্না করেছে জানো, আমার না কি বলবো আর, আমার তো মানে গাটা সব মানে আমার কাঁপছিল যেন, এত কাঁদছিল, ও এত কাঁদে না গো। আর দেখো কিরম কাঁদছে দেখো, আমার মানে আদরে বা আমি চুমু দিচ্ছি কিছুতেই ও খুব যদি কাঁদে আমি ওকে চারটে পাঁচটা চুমু যদি দিই ও চুপ করে যায়, কিন্তু সেটাও করছিল না, ও সারাক্ষণটা কাঁদছিল। আমার এখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আসলে না ওর খুব ঘুম পাচ্ছিল না কি হচ্ছিল আমি জানি না, ও সারাক্ষণটা খালি কাঁদছিল। তো এখানটায় ওরও আমি তাও আমার বাড়ির লোকজন সবাই কত ভালো দেখো, আমি ওকে তুলে নিয়েছি তো ওদের হলুদ দেওয়া বন্ধ হয়ে গেছে। কেউ একটু আমাকে জোর করে না যে না এটা করতে হবে, সত্যি সবাই আমাকে অনেক বোঝে, আমার ফ্যামিলি মেম্বাররা সব, বাপের বাড়ির তো সবাই বোঝে, আমার শ্বশুর বাড়ির সবাইও অনেক ভালো। তো এখানটায় দেখো ওই যে নখ ছেনে দিল, নখ ছানতে হয়, তারপর ওই যে দুধ জলে হঠাৎ মানে ছটপট ছটপট করে তাড়াতাড়ি করে ওর একটুখানি স্নান করিয়ে দেওয়া হলো যা হোক করে দিয়ে। আমি তো ওকে নিয়ে ঘরে পুরো শটান পালিয়ে গেছি, গিয়ে ওর গাটা মুছিয়ে ওকে খাইয়ে ধুইয়ে ওকে রেডি করে তারপরে আমি ওকে নিয়ে এসেছি বাইরে। তো এখানটায় দেখো ওর দিদুন ওর জন্য সেই মায়াপুর থেকে যে পাঞ্জাবিটা এনেছিল সেটাকে পরিয়েছি, পরিয়ে এখন মানে ওকে নিয়ে বসেছি আমি ওখানে, ওকে কিছুক্ষণ খাইয়ে দিয়েছি, দাঁড়া ওরম করে না, দিয়ে টিয়ে নিয়ে তারপর ওকে নিয়ে বসেছি। আর সঙ্গীতা সত্যি সুন্দর ভিডিও করেছে, মাঝে মাঝেই দেখিয়ে দিচ্ছে পুরো ব্যাপারটা। আর মাথায় দেখো আমি গোলাপের পাপড়ি লাগিয়েছিলাম। আর আমার দাদা আমার ভাই দুজনেই এসেছিল, আর দুজনের জন্যই সোনা দু মিনিট, দুজনের জন্যই হলুদ কালারের পাঞ্জাবি নিয়েছিলাম।
আর আমার তো ভাই আছে, আমার দাদাও আছে, তো আমি চেয়েছিলাম যে দাদা ওর মুখে ভাতটা দিক, তো দাদা যথারীতি চলে এসেছে আর দাদাই দিয়েছে ওর মুখে ভাত। তো এখানটায় ওর ভাত চলে এসেছে। আর যেহেতু ও ভাত খেতে পারবে না, সেই জন্য কি বলো তো, আমি ওই যে মানে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে যে সবাই দেয় না, ওই সিস্টেমটা আমি করিনি। তার কারণ ও কিছু খেতে পারবে না, শুধু শুধু ওর সামনে অত রকম খাবার দেবো, ওর মুখ থেকে খাওয়ার ইচ্ছাতে লালা চলে আসবে, অথচ ও কিছু খেতে পারবে না আর অত, ওই জন্য কিছু করিনি। ওর যেটা ভাত সেটাই হয়েছে। আমাদের লাউ পাতা দিয়ে একটা ভাতের ব্যাপার থাকে, একটা ভাত বানানোর, তো সেটাই বানিয়ে আনা হয়েছে। আর ওই যে দেখো আমার পিসেমশাই, আমার মা, আমার মাসি সবাই পেছনে রয়েছে। আর এই যে আর একজন কেঁদে মানে কী যে হয়ে যায়, সারাক্ষণ কাঁদছে। আর গোলাপের মালাটা ওর বাবা ধরে আবার ভালো করে একটু দেখছে। ওর বাবা এর আগে দেখেনি, আমি কালকে দেখেছি, তো সেই জন্য আমি মানে দেখেছি যে ওটা কতটা সুন্দর।
এবার দেখো সেই মোক্ষম সময় চলে এসেছে, যে সময়টাতে সোনার মুখে দাদা ভাতটা দেবে। আর প্রচুর লোকজন ছিল তো সেই জন্য সঙ্গীতা ভালোভাবে ভিডিওটা ক্যাপচার করতে পারেনি, হয়তো আর একটু ক্লোজ যেতে পারতো, তাও ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো ও এত কাঁদছিল বলে ওকে তুলে নিয়ে নিয়েছি, নিয়ে আমি থামাচ্ছি, আমি পেছনেই বসে গেছি মোটামুটি ওদের, কারণ ও খুব কাঁদছিল। আর এমনিতেই শাশুড়ি মা, সোনা আর দু মিনিট দাও আমাকে, আমার চাঁদ। আর শাশুড়ি মা এমনিতেই বলেছিল যে রানী ও কিন্তু কালকে খুব কাঁদবে, কারণ মুখে ভাত দেওয়ার দিন বাচ্চারা খুব কাঁদে। তো এখানে দাদা মন্ত্র বলছে, বলে বলে ওর মুখে ভাত দিচ্ছে। আর আমি আজকে সন্ধ্যাবেলা সরস্বতী পুজো উপলক্ষে আজকে খিচুড়ি বাড়িতে, মানে পাশের পাশের বাড়িতে মানে এক রিলেটিভ, ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল দুপুরে, তো সেখান থেকে খিচুড়ি চাটনি তরকারি সব চলে এসেছে। আমার আজকে রান্না নেই, তো আমি টিভিটা ছেড়ে চালিয়ে আজকের ভিডিওর ফার্স্ট যে পার্টটা এসেছে ওটা দেখলাম। দেখার পরে আমি আর সোনা দুজনেই দেখছিলাম। দেখার পরে তারপর এবারে সোনাকে খাইয়ে টাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি। অনেকক্ষণ থেকেই খেলছে ও, আমি একটু ভিডিওর কাজ করছি, এটা ওটা করছি, তো ও চুপচাপ ছিল। এবার এখন ওর কান্না শুরু হয়েছে। আর দেখো না একটাও ছবি ওর ভালোভাবে আসেনি, সারাক্ষণ কাঁদছে ও। আর এমনি করেই দিনটা চলে গেল। আর তোমাদের দাদা বসে আছে দেখো ধুতি পাঞ্জাবি পরে, সেই বিয়ের দিন সকালবেলা যেরকম গলায় মালা টালা পরে ধুতি পাঞ্জাবি পরে হাতে ওইগুলো তো করে মনে হয় বিয়ের সময়, ঠিক সেরম বসে আছে। আর আমার সোনা তো পুরো কান্নার কম্পিটিশনে নাম দিয়েছে আর কি। তো ভাতটা ওর মুখে যখন দিচ্ছে না, ভাতটা মুখে দিয়ে সে এরম এরম করে খাচ্ছে আর ওদিকে চিৎকারও করছে সেরকম। দেখো এবার একটু কান্নাটা বন্ধ আছে। ও মানে ওর গরম হচ্ছে কিনা অনেক লোকজন দেখছে, এই সমস্ততে অস্বস্তি হচ্ছিল ওর, না হলে ও কিন্তু অতটা কাঁদে না। তো এখানটায় দেখো ওর কান্নার ভয়েসটা একটুখানি আমি দিলাম যে তোমরা একটু দেখো কীরকম চিৎকার করে আমার বাবাটা। আর সোনা কত কেঁদেছে সেদিন, আমার চাঁদ কত কেঁদেছে, বাবু কত কেঁদেছে, ধর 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 ধর।
ধর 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 ধর,
পাশ ফিরে আমার দিকে তাকিয়ে আছে এখন। আর আজকে ওকে খুব সুন্দর করে আমি স্নান করিয়ে দিয়েছি। আজকে বুধবার, রবিবার, সোমবার, মঙ্গলবার দুদিনই স্কিপ করেছি। মঙ্গলবার খুব ভালো করে গা হাত পা মুছিয়েছিলাম। আজকে অনেকটা জলে সুন্দর করে স্নান টান করিয়ে দিয়েছি। আর এবারে দাঁত খোঁচানোর ব্যাপারটা ছিল, সে দাঁত খোঁচানো হচ্ছিল। তো ভিডিওটা দেখো, অলরেডি দশ মিনিট হয়ে গেছে, এগারো মিনিট মতো। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আর কালকে এবারে খাওয়া দাওয়া কি করেছি না করেছি, খাওয়া দাওয়ার কি রান্নাবান্না হয়েছিল কি এটা ওটা সেগুলো সব থাকবে। আর সন্ধেটা বাড়ির সবার সাথে সোনা কি করছে সেগুলো থাকবে। আর সোনার আশীর্বাদ পর্বটা, হ্যাঁ ওটা যে ওর মানে মামা বাড়ি থেকে কি কি দিয়েছে সেটা কালকে তোমরা জানতে পারবে ভিডিওতে। আর ও আরও কী কী গিফট পেয়েছে, সোনা রূপো বা অন্যান্য জিনিসপত্র, সেগুলোর ভিডিও সব আসবে। সবাই সাথে থেকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো। সবাই খুব ভালো থেকো। সবাইকে টাটা করে আজকে ভিডিও শেষ করছি। সোনা সবার একটা একটা কমেন্টের আশায় থাকলাম। সবাইকে অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।